আকর্ষণীয় অফার নিয়ে উদ্বোধন হলো বানিয়ারার একমাত্র ইলেকট্রিক গাড়ির শোরুম মা তারা এন্টারপ্রাইজ। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের ফলে পরিবেশ দূষণের মাত্রা বাড়ছে হু হু করে, অন্যদিকে পেট্রোলের দামও ঊর্ধ্বমুখী, তাই চাহিদা বাড়ছে ইলেকট্রিক গাড়ির। সরকারও জোর দিচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের উপর। দিনে দিনে মানুষের পছন্দের তালিকায় উঠে আসছে ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক স্কুটারের নাম। মহিলা পুরুষ উভয়ই স্বাচ্ছন্দ্য বোধ করছেন এই স্কুটি চেপে। মঙ্গলবার সন্ধ্যায় বেগড়ি বানিয়ারায় ডোমজুড় ধুলাগড়ি রোডের পাশে উদ্বোধন হলো এলাকার একমাত্র ইলেকট্রিক বাইকের শোরুমের। উদ্বোধন উপলক্ষে থাকছে একাধিক অফার। মধ্যবিত্তের নাগালের মধ্যেই রয়েছে স্কুটির দাম। এছাড়াও থাকছে নিজস্ব সার্ভিস সেন্টার এবং সমস্ত স্পেয়ার পার্টস।
দেখুন, লেডিস চাপবে, তার ওপরে আমার ফাংশান হচ্ছে, ছেলে স্কুলে যাবে, কোচিং বা এই সমস্ত পারপাসের জন্য আরও নেওয়া। আর এখন যা তেলের যা দাম পড়েছে, সেখানে মনে হয় যে আমার স্মল কিলোমিটারের জন্য ইলেকট্রিক বাইকই ভালো।
ইলেকট্রিক বাইকের সব কিছুই দেখছি যে মার্কেটে এখন অ্যাভেলেবেল এসে গেছে, সবাই ইউজ করছে, তারা অনেক কিছু বেনিফিটও পাচ্ছে। সবচেয়ে বেনিফিট তো হচ্ছে পয়সার ব্যাপারটা, কারণ তেলের মাইলেজে যা এখন যা একশো সাত টাকা লিটার, সেই জায়গায় যদি আমার ষাট কিলোমিটার যদি আমার ওয়ান ইউনিট বা টু ইউনিট কনজামশন কারেন্টে হয়, তাহলে এটা আমার অনেক বেনিফিট। সেই জন্যই আর কি, এটার জন্য মডেলই একই হয়, এরকমই হয়।
এই কারণে।
তার একটা অ্যাডভান্টেজ আছেই, যেখানে কোনো পলিউশন নেই, কারণ এটা খুব ফ্রেন্ডলি এক বিহেভিয়ার, এতে কোনো পলিউশনের সমস্যা হয় না। এই সমস্ত কারণের জন্যই মেনলি নেওয়া।
বর্তমানে বিশ্ব উষ্ণায়নের জেরে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, যেভাবে পশু পাখি অনাহারে মৃত্যু হচ্ছে, সেটার বিপক্ষে আমাদের মতো ইয়াং জেনারেশন যদি না রুখে দাঁড়ায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আরও বিপদের মুখে পড়ে যাবে। সেই কনসেপ্ট থেকেই আমার মাথায় এলো যে ইলেকট্রিক ভেহিকেলের ওপর কিছু একটা করা যেতে পারে। কারণ আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টও যে রিসেন্ট বাজেট পেশ করেছে, সেখানে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলকে ব্যাপকভাবে প্রমোট করেছে। তাই আমি ভাবলাম যে এটা নিয়েই কিছু একটা করা যাক।
কি কি মডেল আছে এই এই যে?
আমাদের কাছে দেখুন, সাধারণ মানুষের কথা মাথায় রেখে একদম নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য একদম পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে মডেল আমরা স্টার্ট করছি, যার রেঞ্জ থাকছে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার মতো। এবারে বিভিন্ন স্তরের মানুষের তো বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে মাইলেজটা আমরা বাড়িয়ে দেবো এবং তার সাথে সাথে আমরা সার্ভিস এবং স্পেয়ার পার্টসের ওপর ব্যাপকভাবে আমরা জোর দিচ্ছি। কারণ আজকালকার দিনে যখন কোনো ইলেকট্রিক ভেহিকেল কোনো ইউজার যখন কোনো প্রবলেমে ফেস করে, তখন সে যখন কোনো অটোমোবাইল কোনো গ্যারেজে যায়, তখন কিন্তু সেই সার্ভিসটা সে পায় না। তাদের প্রথম কথাই সে বলে, না আমি হাত দেবো না, ইলেকট্রিক ভেহিকেল আছে। সেই কথাটা মাথায় রেখে শুধুমাত্র আমরা আমাদের এক্সিস্টিং কাস্টমারের গাড়ি নয়, এছাড়াও অন্যান্য ডিলারদের যত রকম গাড়ি আছে আমরা সব রকম সার্ভিসের ব্যবস্থা রাখছি। তার পাশাপাশি স্পেয়ার পার্টসের বিপুল স্টক নিয়ে এসেছি আমরা।
তবু কি কি?
মুদিত রিদ একটি, আমি হচ্ছি মুদিত মুদিত রিদ ব্র্যান্ডের অথরাইজড ডিলার। অফার রয়েছে আজকের দিনে, তো অফার ছিলই, আজকে বর্তমানেও আছে। প্রত্যেক গাড়ির ওপরে তিন হাজার টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট। আর আজকের ডেট থেকে, মানে আজকের মঙ্গলবার থেকে পরের মঙ্গলবার পর্যন্ত প্রত্যেক গাড়ির ওপর থাকছে ফ্ল্যাট ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকার ডিসকাউন্ট। তার সাথে থাকছে একটি করে গাছ এবং একটি করে হেলমেট অ্যাবসলিউটলি ফ্রি।